যে তুমি না কি জানি চাইছিলা, কই নিবা না? আসো।
আরে কাজ করতেছি দাঁড়াও,
কি কাজ করতেছো তুমি?
আরে একটা গুরুত্বপূর্ণ কাজ করতেছি দাঁড়াও।
কিসের গুরুত্বপূর্ণ কাজ দেখি?
আরে দাও তো।
তুমি এরকম করতেছো কেন? তুমি না চাইলা একটু আগে, আমার নাহলে দুই মিনিট দেরি হচ্ছে দিতে।
আরে যখন ইচ্ছে করছে তখন দেও নাই, এখন আসছে দেওয়ার জন্য।
আচ্ছা একটু নাহলে দেরি হয়েছে, তাতে কি ক্ষতি হয়ে গেছে?
তো ক্ষতি তো হয়েছে, তখন আমার ইচ্ছে করছে, আমার যেটা খাইতে মন চায়, তুমি তখন আমার দাও নাই।
ও আচ্ছা, তাহলে তুমি রাগ করছো আমার উপর?
হ্যাঁ
আচ্ছা তুমি বাজারে যাও, একটু তো নুডলস খাইতে চাইছো, যাও ডিম নিয়ে এসো বাজার থেকে,
সেটা বলবা তো যে ডিম নাই। ঠিক আছে আমি ডিম খাইতে দিতেছি,
যাও বাজারে যাও।
ডিম লাগবো বলবা, আমি নিয়ে আসতেছি ডিম।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, মোবাইল নিয়ে যাও। তুমি কার সাথে আড্ডা মারতেছো, কি করতেছো, আমার ভিডিও কল দিয়ে
দাও ফোন দাও। ঠিক আছে আমি যেতেছি, তুমি বাসায় থাকো, আমি নিয়ে আসতেছি।
কোনো কাজ কাম নাই, আইসা আমাকে রাগ দেখায়, বন্ধু বান্ধব নিয়ে সারাদিন ঘুরে।
এই কদু মামা, কদু মামা, কদু মামা, কদু মামা বাড়িতে আছেন নাকি?
কে
এই মামা, কদু মামা,
কারে খুঁজতেছেন আপনি?
মামা নাই বাড়িতে?
না, আপনার মামা বাজারে গেছে।
এ কি, কারে আমি দেখলাম, কারে দেখতেছি, কারে আমি মামা বলি? ভাবি মামা কোথায় গেছে?
এই যে আপনি কি বললেন জানি?
মামার কথা জিজ্ঞেস করলাম, ভাবি মামি মামা কোথায় গেছে?
ও ও আপনার লাগে মামা আর আমি লাগি ভাবি, এটা কোন সমাজে লেখা আছে?
তো এত সুন্দরী মামি কমু কে করে ভাবি কমু আপনারে
এটা কার বাসায় আসছেন আপনি জানেন?
জানি।
এটা একটা ভদ্রলোকের বাসা। আসছেন ঠিক আছে, ভালোভাবে কথা বলবেন। আপনি বলছেন মামি মামা, কি বলতেছেন উল্টাপাল্টা এগুলা?
আমি খারাপ কি কইছি এখানে?
আবার আমাকে বলছেন ভাবি।
আপনারে আমি ভাবি কইছি।
কেন আপনি আমাকে ভাবি বলবেন কেন?
মামার বউ, মামার বউ, মামা মামার বউরে, মামার বউরে ভাবি বলা যাব না?
আপনি মামা বলছেন না? মামার বউ হলে আমি কি হব আপনার? না না, বলা যাবে না।
বলা যাব। আপনি মামা আসলে বললেন যে আমারে তোমারে মামা কয়, আমারে ভাবি বলছে।
কি বলবো? আপনি এই কথা বলবেন না। আপনি ওনাকে মামা বললে আমাকে অবশ্যই মামানি বলবেন, ঠিক আছে?
না, আমি মামা আপনারা বলতে পারবো না, আপনারা আমি ভাবি বলবো।
আচ্ছা এখন কি বলতেছিলেন বলেন।
মামা কোথায় গেছে?
আপনার মামা বললাম না বাজারে গেছে।
ঠিক আছে ভাবি, আমি আবার পরে আমুন ইনশাল্লাহ।
আচ্ছা আসেন। কি অসভ্য লোক, ওরে মামা বলে আর আমার ভাবি বলে। আজকে আসুক, তার আমি কি শিক্ষাটা দিব। এখনো আসে না, সে কখন দোকান পাড়ে পাঠাইছে শুধু দুইটা ডিম কেনার জন্য।
আসুক আজকে, আজকে মজা দেখাবো, আসুক।
ওই কদু ভাই, কদু ভাই, আমি তো জানি কদু ভাই বাড়িতে নাই কে আইছিল ভাবি দেখে পিড়িস পিড়িস করবো এই কারণে। কদু ভাই,
কি হয়েছে?
কদু ভাই, ভাবি না
হ্যাঁ ভাবি তো,
ভাই কোনে গেছে?
আমার ভাই তো বাজারে গেছে।
কেন
হ্যাঁ বাজারে গেছে।
কি ভাই কি কথা টথা শোনে?
হ্যাঁ ও নেই তো।
আমি তো ভাবি আসলে ভাই তাইতাম না, আহি একমাত্র আপনার নিকে।
সত্যি?
হ্যাঁ
কেন জানতে পারি?
আপনি বোঝেন না,
বুঝি তো, তারপরও একটু ভাঙ্গাই দিলে হয় না?
আমি আবার বোকা শোকা মানুষ তো তেমন কিছু বুঝি না।
সত্যি
সত্যি আমি আহি একমাত্র আপনার নিকে। ভাই তো সারাদিন এনে ব্যস্ত হয়ে থাকে।
সত্যি বলতেছেন, আমার জন্যই আসেন আপনি?
সত্যি এ বাচ্চা আহি হইলো একমাত্র আপনার নিকে, ভাই নিকে আহি।
সত্যি বলছেন?
হ্যাঁ ভাবির কাছে আসি দেখা গেছে।
আচ্ছা এখন তাহলে যান, আপনার ভাই আবার বাজার থেকে চলে আসতে পারে, পরে আসলে আবার সমস্যা হতে পারে। ঠিক আছে, আপনি আজকে রাত বারোটার দিক ওই পুকুর ঘাটে আমারে দেখা করবেন।
পুকুর ঘাটে?
হ্যাঁ পুকুর ঘাটে দেখা করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, হারা গিয়ে যাই না ভাই, আয় আয় নাকি তো?
আচ্ছা না আচ্ছা যান গা, দেখা হয়। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আরে ভাই বাইরে বাইরে রে, এত সুন্দর ভাবি, এই ভাবি রে রাইখা আর একজনের রাত বারোটা একটা পর্যন্ত আড্ডা দেয়। হ্যাঁ দেখছে এই বাবু থাকলি পারা কেউ কোনোদিন এত রাত ভরে আইরে বাইরে আড্ডা দেয়। হ্যাঁ আর ভাবি ঠিক আছে, আমার নিকা ভালো হয়েছে, ভাবির সময় নিয়ে যাম গান।
ঘরে ঘরে যাও,
তাড়াতাড়ি হাঁটো।
এত চালু করে যাও কিসের? হ্যাঁ
কি করবো?
হ্যাঁ রে,
কি হইছে?
সব সময় তোর আগে থাকলে চলবো।
তার আগে থাকলে চলবে না।
হুম,
কোন সময় বলছো তোমার যে আমার বাপের বাড়ি নিয়ে চলো, তুমি এখন পর্যন্ত হইলো যে যাওয়ার নাম নাই।
তা বাপের বাড়ি গেলে এবার কি হবো দেখছি।
কি দেখছো তুমি?
তোমার বাপের বাড়ি গেলে এই যে শীত গেছে, অন্য অন্য বন্ধু বান্ধব যেগুলো আছে দুই তিনবার করে দুধের পিঠা বানাইছে খাওয়াইছে।
হ্যাঁ
কয়বার দুধের পিঠা খাওয়াইছাও? হ্যাঁ, কথা তো আবার বড় বড় কথা আছে এবারে। আর বন্ধু বান্ধব তারা দেও আমার কি টিটকারি গুলা করে।
কে তোমার আরে আমার মা দুধের পিঠা খাওয়াবো কে? তুমি দুধ চিনি চাল কিনা নিয়ে আমার বাপের বাড়ি যাবা, ওই তোমার ওই জিনিস দিয়ে তোমার দুধের পিঠা বানাই খাওয়াবো।
সব কিছু কিনা নিয়ে যদি তোমার বাপের বাড়ি খাওয়ান লাগে তাহলে আর দুধের পিঠা খাওয়ান লাগবো না। আমার তো বাপ মা আছে, আমার বাড়িতে খামো
তা আমার বাপের বাড়ি খাইতে চাও কিছু নাকি তুমি? তুমি এত ছোট লোক কে?
না। এইরকম বউ নিয়ে আর চলন যাব না।
এই তুমি কথা বন্ধ করে কি চলবা?
চলো যাও।
চলো, এই চলো তাড়াতাড়ি, রাস্তাঘাটে ঝগড়া শুরু করে দিছ আমার লগে।
এরকম করলে
স্বর্ণা গোয়াতে একটু ঘুরে যায়। স্বর্ণা ভাই তাছে রে, স্বর্ণা চেনস না মারে কে কে করো চাই দেখে হেরা কবি কে কি হয়েছে তো তেল বেড়ে গেছে গে তাই না?
কে দেখলাম তো সাহেব। হুম, তা তুমি আঙ্গ বাড়িতে কি করো?
তোমার দেখ করাইছি, তোমার দেখি না মেলা দিন ধরে রোদ তো জ্বালাইছে, তোমার পিছনে পিছনে কথা ঘুরছি।
আমার কি রূপ জ্বালাইছে?
এখন জামাই নিয়ে খালি যায় ঘুরো, জমি বেড়ে থাকো।
তা পিছে পিছে গু তা আমার বাড়ি থাকবো নাকি তোমার বাড়ি যাই না থাকবো?
তোমার দেখ পান নিগে, তোমার দেখ পান নিগে মনটা খালি কান।
আহারে কি দুঃখ রে, দুঃখ করে রাখো তুমি।
কিরে তোর জামাই খালি দেখি ঘুরে, কাজ কাম কি করে?
কি না আমার জামাই কাজ কাম করে না, তুমি কাজ কাম করে দিয়ে থুয়ে যাও, আর ওই টাকা পাবে আমি খাই।
কাজ কাম ঠিক মতোই করে, কাজ কাম না করতে পারে।
না করে না। হ্যাঁ
এরা হৃদয়ে জায়গা আছে, আহাবি বুঝে টুঝে দেখিস।
তুমি কি যাবেন থেকে? তুমি কি যাবেন থেকে?
দাদাই মা জামাই নিয়ে থাকার থেকে আসতে পারো তুমি, আইও।
ঝাড়ু নিয়ে আমু কি?
জানো না না না, এক গ্লাস পানি আনো, পানি খেয়ে যাই গে।
এলা যাও যাও, যেই রাস্তাতে আইছো ওই রাস্তাতে যাও, পানি খান লাগবে না তোমার, যাও যাও।
হ্যাঁ মেলা দিন ধরে তো কিছু খিলাবি না,
ঝাড়ু করে রে, তা যাও তুমি।
জানো লাগবো না জামাই নিয়ে। তোমার জামাই নিজে দেখো, আর আমি যেটা কইলাম ওটা একটু ভাইবা ভাইবা দেখো।
রাখমুনি আমি বাপমুনি, তোমার ওই বাবা বন্ধ করে দিছে অনেক আগে।
সোনা কি হয়েছে? রাগারাগি করবে?
না এমনি
কে রাইছিল এটা?
এটা ওই যে ওই পাশের মানে পাড়াবসি ভাই লাগে।
কিছু বলছে তোমারে?
না এরা জিজ্ঞেস করতেছে যে হ্যাঁ অনেকদিন পর বাবার বাড়ি আসছো, তোমার হাজবেন্ড কিরকম?
এরকম রাগারাগি করতেছ মনে হয় যে তোমার সাথে মনে হয় ঝগড়া হয়েছে।
না আমার কাছে পানি চাইতেছে, পরে আমার মানে বিরক্ত লাগতেছে তো এই জন্য না করলাম যে না পানি দিব না।
তা বাড়িতে আর কেউ নাই, মানুষ নাই বাড়িতে?
বাড়িতে মানুষ না আছে না নাই এটা তুমি জানো না?
আম্মা কই গেছে?
আম্মা গেছে বাইরে।
খাওয়া দাওয়া করা লাগবো না?
তা তুমি কোথা থেকে আসলা?
আসলাম যে এক শালা আসার সময় ডাক দিছিল তো, কয় চা খাইয়ে যান।
হুম আচ্ছা, তুমি হারা রাস্তা তোমার বাড়ি থেকে আমার বাবার বাড়িতে আসলা, কিচ্ছু নিয়ে আসো নাই, আবার এখন তোর মায়ের দোকানে চলে গেছো, এখন টাকা কোথা থেকে আসছে তোমার কাছে?
দোকানে গেতে টাকা লাগে না।
হ্যাঁ
আনমনি
কি আনবা তুমি?
এখন ছোট শালা নাই, শালি নাই।
এই এত কথার দরকার নাই, চলো ঘরে যাই।
আচ্ছা তাই চলো।
ও আমার রসিয়া ভাবি রে,
কি খবর?
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো, ভালো আছো?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে ভাই।
এরকম করতেছো কা?
আরে আপনি বড় ভাই না, আপনারা সম্মান জানাবো না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খবর তোমার?
ভালো ভালো।
কোন জায়গায় গেছিলা?
আমি গেছিলাম ভাই একটু এবার, আপনি কই গেছিলেন?
ও আমি তো দোকান বাড়ি যেতেছি, দোকানে যেতেছি একটু।
দোকানে যেতেছে। ও আচ্ছা ভাই যান,
আচ্ছা ঠিক আছে, কোন দিকে কই যাবা তুমি এখন?
আমি আবার ওই ঘরে যাবো। আমার কাম তো খালি ঘোরা করি,
ঘোরাঘুরি কোনো কাজ কাম করো না তুমি?
কাম করি।
কাজ কাম করবা, কদিন পরে বিয়ে শাদী করবা, বাচ্চা কাচ্চা হবো, সংসার করে দেবো না।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভাবি কনে?
তো আমি তো বাড়িতে রেখে আসছি, মানে বাড়িতে আছে।
ও ও আচ্ছা ভাই, আচ্ছা যান। হ্যাঁ আসসালামু ও আমার রসিয়া ভাবি রে, তুমি কেন আগে আইলা না?
আচ্ছা ঠিক আছে, যাও। ওয়ালাইকুম আসসালাম।
ভালো ভাই, বাড়িতেও নাই কে, ভাবি বাড়িতে যাই, ভাবির সাথে একটু গাল গপ্প করে আসি। ওরে ভাবি, ওরে ভাবি, টু
I
two two.
কই কোথায় দিকে টু দেয়?
আইসাও
কেমন আছো তুমি?
তোমার ছাড়া কি ভালো থাকতে পারি আমি?
কেন, কি হয়েছে তোমার?
তোমার দেখলে মন
তাই
হ্যাঁ,
আমার মাঝে কি আছে?
তোমার মধ্যে অনেক কিছু আছে
সত্যি বলতেছো তুমি?
সত্যি।
এখন কি করবো আমরা?
কি করবো, আমাদের এইভাবে থাকতে হবে।
আমাদের তো সমস্যা থাকতে তাই না?
হ্যাঁ
আচ্ছা তুমি থাকো, আমি
ঠিক আছে। ভাবি, তোমার অপেক্ষায় থাকবো আমি, তুমি থাকো। আসলে
কি খবর, ভালো আছেন? এই তো আসি মনে হয়, বাড়িতে না যাই?
না বাইতে যাবো না, আমি একটু তোরা বন্ধু যাবো।
যাইনি, বাড়িতে মেহমান আছে, বাড়িতে অনেক লোকজন, খাওয়া দাওয়া আছে, খাওয়া দাওয়া কইরা তারপরে যায়নি।
না হ্যাঁ না না, আমি আবার লোক রাইখাইছি রাস্তা।
তোর কোন কি?
তোরা বন্ধু এক আত্মীয় বাড়ি যাবো,
কি আইডা আইছেন না গাড়ি নাইছেন?
গাড়ি নিয়ে আইছি। আডার চল আছে কি এখন?
গাড়ি গুড়ি সাবধানে চালায়েন, জায়গা জায়গায় অ্যাক্সিডেন্ট হইতেছে, খুব সাবধান।
হ্যাঁ না যাক, আল্লাহ ভরসা,
হ্যাঁ, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি।
আল্লাহ ভরসা।
আচ্ছা ঠিক আছে, খেয়াল করে যান।
আচ্ছা আচ্ছা।
যাই না, নিজেকে যদি খালি দেখে আর তো বাড়তে
এই কি রে, তোর না দেখে এলাম রাস্তায়, তুই আমার সালাম দিয়ে হেরে কইলি যে ভাই ইয়ে যাবো,
রাস্তায় তো ভাই আমি কইলাম না যে আপনাকে বাড়িতে যাবো।
এই বকলতলায় যাবো। তুই আমার কইলি বকলতলা যাবো, এখন দিয়ে তুই আমার বাড়ি কাঞ্চি তলা, ঘটনা কি?
না ভাই এমনি আইছিলাম, কইলাম দেখলাম।
তোর তো মতলব ভালো দেখতেছি না,
না না ভাই, না না, আমি দেখলাম যে হ্যাঁ আপনি বাড়িতে আইছেন কিনা।
তোর তো অন্য কোনো ধান্দা নাই, ঘরে সুন্দরী বউ হয়ে গেছে, আবার তো তুই
না এটা কথা বলেন ভাই আপনি। হায় আল্লাহ, আল্লাহ এক মাথা খারাপ হবে আল্লাহ, হায় আল্লাহ রে, কি কয় না,
আমার মাথায় খাড়া পড়বো। আমার বাড়িতে তুই আইসা আর আমার মাথায় খাড়া পড়বো। তোর তো খুব ভালো দেখা যায়,
হায় রে আল্লাহ রে। ভাই আমি আইছিলাম আপনার খুঁজবার নিকে।
চেহারা সুরত ভালো, দেখতে ভালো দেখা যায়।
না ভাই আপনি আপনার ভাই তার কোন না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
এখন কি যে করছে তা আল্লাহ জানে।
আল্লাহ আপনার মাথা যেন ঠান্ডা হলায়।
আমি বাড়িতে যাই নয়, যাই নয় আমি আগে। এই সোনিয়া, এই সোনিয়া কই? সোনিয়া, এই বাড়িতে কে আসছিল?
কি হয়েছে? কে আসছিল মানে?
হ্যাঁ, এ রাখো, ধরো রাখো, এই ধরো রাখো, কাজ পরে করো, রাখো, কাজ তো করবাই।
ঘরে কি করবা তুমি?
বসো না, যাও, কথা আছে, এনে বসো, এনে যেটা কইছি সেটা এনে বসো।
তুমি এরকম করতেছো কেন?
বাড়ি থেকে আসছিল?
বাড়িতে কে আসছিল মানে?
হ্যাঁ, এর দেখলাম ওই যে ওই পাড়ার ওই ছেলেটা আসছিল নাকি?
কে আসছিল? আপনি দেখছেন না যে আমার রুমে দরজা লাগা, আবার কারে দেখা দিতেছেন আন্দাজি?
আমি তো দেখলাম বাড়ির ঠিকানাই না গেল।
তুমি বাইরে থেকে সারাদিন বন্ধু বান্ধব নিয়ে ঘুরে বেড়াও আর বাসায় এসে আমার রাগ দেখাও কিসের জন্য?
তো আমার তো মাথা হট হবো, আমি দেখলাম অন্য একটা ছেলে আমার বাড়িতে।
তুমি দেখছো ঠিক আছে, তুমি কি দেখছো যে আমার লগে ওটা কি দেখছো?
আরে এনে বসো, শার্ট পরে না, বসো এনে।
তুমি রাগ দেখাইতেছো কেন আমারে?
আমার জায়গায় তুমি থাকলে তোমারও মাথা গরম হয়ে যেত গা।
হ্যাঁ, তোমার তো সব কিছুতে মাথা গরম হয়। তোমার ভাগ্নে আসে আমার ভাবি কয় তখন মাথা গরম হয় না? এ তুমি জানো না?
আবার কি কও তুমি, আমার তো মাথা আরো গরম বানিয়ে দিলে। বসো, কি হয়েছে বসো, কি?
তোমার ভাগ্নে আসছিল, ভাগ্নে আসছে বলছে ভাবি মামা কই?
হ্যাঁ,
আমি পরে বলছি এই ও তোমার মামা আর আমি তোমার কি ভাবি? এটা কেমন স্বভাব?
হায় হায় রে, এলে কয় কি এগুলা? আমার মাথা তো নষ্ট হয়ে যাবো গা। এলে কয় কি, আমার জানের কাম হার রে।
তুমি তো সারাদিন কোনো খোঁজ খবর রাখো না, ওই পাড়া ওই পাড়া বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিয়ে বেড়াও আর মোবাইল চালাও। একটা পাইছো মোবাইল, সব সময় এই মোবাইল টিপাটিপি করো।
আমি আমি ওরা ধরতেছি, আমি ওরা ধরতেছি ধরে যে আমার ওই ওই বাইক না, না মুন্না বাইক না, ওই বাইক না সামনে চুল একটু বড় বড় কালা গেঞ্জি গায়ে, ওই যে মেম্বার তারা ছিল এর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালা গেঞ্জি একটু মোটা। হ্যাঁ হ্যাঁ ঠিক বলছো।
আচ্ছা তুমি এখানে বসো। বাইক না তোরে আমি খাইছি, তোরে যদি ধরা হারি আমি তোর অবস্থা খারাপ বানাইলাম। তুই মামার বোরে বাবিটা হস।
আমি এত সুন্দর একটা বউ আর আমার জামাই ঘরে থাকে না, ওর ভাত তো আমি খাবোই না। আজ হলো ওর বাসায় থাকবো না, কালকে হলেও থাকবো না, আর আমি ওই আলিমের কাছেই যাব, ওই আমার সব। লক্ষ্মী, আমি আলিমের কাছেই যাব। থাক, ওর ঘর বাড়ি নিয়ে ও থাক, আমি চলে গেলাম।